আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের একটা কমন প্রশ্ন উত্তর নিয়ে আসলাম যে চায়নাতে পড়াশোনার পাশাপাশি পার্ট-টাইম জব করা যায় কিনা? তো যারা ব্যাচেলর, ডিপ্লোমা এবং কি মাস্টার্সের জন্য আসবেন এবং পিএইচডি যারা হচ্ছে আপনারা পড়াশোনার পাশাপাশি জব করতে যাচ্ছেন, তো আজকে এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল করবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর কি কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Umar Faruk, বর্তমানে Nantan University electrical engineering automation অধ্যয়নরত অবস্থায় আছি। চায়নাতে পড়াশোনার পাশাপাশি জব করা যায় কিনা এই প্রশ্নের উত্তর হ্যাঁ, আপনি জব করতে পারেন, কিন্তু অনেক ইউনিভার্সিটি আছে আপনাকে জব করার পারমিশনই দিবে না। তো কিছু কিছু ইউনিভার্সিটি আছে পারমিশন দেয়, কিন্তু সেক্ষেত্রে এটা সাংহাই থেকে শুরু করেছে, সাংহাই আপনি জব করতে পারবেন। তো জব করার ক্ষেত্রে যেগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে, আপনাকে অবশ্যই চাইনিজ ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করতে হবে, কারণ আপনি যেখানে জব করেন না কেন আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ চাইনিজ ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে এবং আদার্স ল্যাঙ্গুয়েজে ইংলিশ অথবা বাংলা সেগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারবেন না। অবশ্যই চাইনিজ ল্যাঙ্গুয়েজে চাইনিজ ল্যাঙ্গুয়েজ ভাষায় আপনাকে কথা বলতে বলতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে চাইনিজ রিকোয়ারমেন্ট সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। তো তার পাশাপাশি হচ্ছে আপনাকে যদি ইউনিভার্সিটি কুপন করে যদি আপনি পার্ট টাইম জব করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার মূল ডকুমেন্ট জমা দিয়ে হচ্ছে আপনাকে পার্ট টাইম জব করতে হবে। তো সেক্ষেত্রে একটা বড় একটা অসুবিধা আছে। তো যেটা হচ্ছে আপনি কোনো কারণবশত যদি আপনার ইউনিভার্সিটি জেনে যায় যে আপনি সেখানে জব করছেন, অথবা কেউ যদি জানা যে আপনার এই স্টুডেন্ট আমার এখানে জব করতেছে, তো সেক্ষেত্রে আপনার যদি আপনার যদি ভার্সিটি জেনে যায় সেক্ষেত্রে আপনার স্কলারশিপ চলে যাবে। এমনও হতে পারে আপনাকে চায়না থেকে বের করে দিতে পারে, কারণ হচ্ছে আপনি তাদের নিয়মের বাইরে গেছেন। তারা হচ্ছে চাইনিজরা সবসময় নিয়মের নিয়ম সবসময় ফলো করে। তো আর যেটা হচ্ছে গুয়াংজুতে আপনি ব্যবসা করতে পারবেন এবং কি পাশাপাশি জবও করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টিউশন ফি পে করে পড়তে হবে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমি যদি সংক্ষেপে বলি, হ্যাঁ চায়নাতে জব করা যায়। তো সেক্ষেত্রে সাংহাই দিকে আসতে হবে, সাংহাই শুরু করে দিয়েছে, এবং গুয়াংজুতে গুয়াংজুতে আপনার হচ্ছে সম্পূর্ণ টিউশন ফি পে করে পড়তে হবে। তো এর হচ্ছে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে অবশ্যই ভার্সিটি থেকে অনুমোদন নিতে হবে, অথবা আপনাকে মূল ডকুমেন্ট, তার পাশাপাশি হচ্ছে আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজ ক্লিয়ার করতে হবে। তো আশা করি এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল করেছে যারা হচ্ছে পার্ট টাইম জব করতে যাচ্ছেন এবং কি পড়াশোনার পাশাপাশি জব করতে যাচ্ছেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল করেছে এবং কি সিদ্ধান্ত নিতে পারবেন যে চায়নাতে পড়াশোনার পাশাপাশি আপনি জব করতে পারবেন কিনা এবং করতে গেলে কি কি রিকোয়ারমেন্ট করতে হবে, রিকোয়ারমেন্ট ফলো করতে হবে। তো আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।